Good morning everyone, welcome to my new another vlog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। অবশ্যই আজকে রবিবার, সানডে। সকালবেলায় উঠে পড়েছি, এসে গেছে রিওর ম্যাডাম, রিও পড়তেও বসে গেছে ঘুম থেকে উঠে। আর আজকে দুপুরবেলায় আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, তার জন্য আজকে বেশি কিছু রান্না করব না। আর সকালে রিওর বাবাও খাবে, তার জন্য আজকে রান্না করে নিয়েছি সিম্পল একদম মেনু। ভাত করেছি আর পটল, আলু আর বড়ি দিয়ে একটা পাতলা ঝোল করছি, কড়াইয়ে হচ্ছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখতে পাবে। তো আজকে সারাটা দিন কিভাবে কাটছে না কাটছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আজকে বাইরে দেখো কি ভীষণ রোদ উঠেছে, তাকানো যাচ্ছে না রোদের দিকে। আর মা এই যে কালকে কিছু কাচাকুচি করেছিল, এগুলো সব এখন বাইরে মেলে দিয়েছে, কিছুটা শুকিয়ে গেছে তুলে নিয়েছি, আর কিছুটা এখনও মেলে রয়েছে, ওগুলো এখনও শুকোয়নি ঠিকঠাকভাবে, ওগুলো একটু শুকোলে তারপরে তুলে নেব। বাইরের প্রকৃতিটা দেখো, জাস্ট অল্প অল্প হাওয়া দিচ্ছে, বাট খুব গরম, খুব গরম, রোদের প্রচণ্ড তাপ। এই দেখো, দেখলে তোমাদের সাথে কথা বলছি, কথা বলতে বলতে দেখো এরকম রোদ থেকে মেঘলা হয়ে গেল, এরকম হয়েছে ওয়েদার। কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো মেঘ, কিছুই বোঝা যাচ্ছে না। তো চলো আমি আমার রান্নাটা সেরে নিই, রিওর বাবা এখনও ওঠেনি, তো চলো আমি আমার রান্নাটা আগে সেরে নিই, রিওর বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, রিও পড়ছে। আর ওর বাবা কালকে অনেক রাত্রে বাড়ি ঢুকেছে, প্রায় 1টা, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল। তা এখন ও উঠুক, তারপরে আমি ঘর দুয়ার পরিষ্কার করবো। এতক্ষণ তো বসে থেকে আমার লাভ নেই, সুতরাং রান্নাটা সেরে ফেললাম, এই ফাঁকে আমার একটা কাজ কমে গেল। আর রিও পড়ে উঠলে রিওকে স্নান করিয়ে খাইয়ে আবার ড্রয়িং ক্লাসে পাঠাতে হবে। আজকে ছেলেটার বড্ড চাপ, সকাল থেকেই শুরু হয়ে যায়, বিকেলের আগে ফাঁকা হয় না। তো চলো কাজগুলো সেরে নিই, তারপর আসছি। রিওর ম্যাম জাস্ট পড়িয়ে গেল, আর এই যে রিওর বাবা উঠে পড়েছে। চলো তো আর এখন বিছানা টিছানা তুলে ঘর দোর একদম পরিষ্কার করে নিই, ঠিক আছে? চলো। তো দেখো এই যে এখন আমি বিছানা টিছানা পরিষ্কার করে একদম ঘর দুয়ার মোটামুটি ক্লিন আপ করে নিয়েছি যতটা পেরেছি, ঠিক আছে? চলো এবার রিওকে খাইয়ে দেবো। তো এখন আমি বিছানা টিছানা তুলে নিয়ে চলে এসেছি রিওকে খাওয়াতে। রিওর বাবাও খেতে বসে গেছে। করেছিলাম এই যে আলু পটল আর বড়ি দিয়ে একটা ঝোল, তো ওই দিয়েই আজকে ব্রেকফাস্ট করে নিচ্ছে বাপ ছেলে। রিওকে খাওয়ানো দাওয়ানোর পর রিওকে একদম রেডি করে পাঠিয়ে দিলাম ড্রয়িং ক্লাসে। তারপরে দেখো এই যে মা এনেছে একটু চুল কালার করার জন্য কালার। তা মায়ের কিছু কিছু চুল ভিতরে ভিতরে পেকে যায়, তাই জন্য মা মাঝে মাঝেই কালার করে। তাই ভাবলো যে পুজোর আগে করেই নিক একবার, কারণ পুজোর সময় এদিক ওদিক যাতায়াত থাকবে, তারপর রিওর এক্সাম শুরু হয়ে যাচ্ছে, সময় পাবো কি পাবো না। ওই জন্য আজকে রবিবার আছে, রান্নাবান্নারও বিশেষ কিছু চাপ নেই, সেই জন্য ভাবলাম আজকেই করে নিই। তো সকালবেলা মা দোকান থেকে গিয়ে নিয়ে আসলো। এই যে এখন আমি জিনিসটা গুলে নিচ্ছি, তারপর লাগিয়ে দেবো।
হ্যাঁ, ওটা মাকে মা মাথায় লাগিয়ে দিলাম ওটা। তারপরে চলে এসেছি রান্নাঘরে, কারণ রিওর বাবাও বাজার থেকে চলে এসেছিলো। আমাদের দুজনের তো নিমন্ত্রণ আছে, তো মার নেই, তা মার জন্য নিয়ে এসেছিলো। দেখো এই ছোটো ছোটো বাটা মাছ। চলো এগুলোকে ধুয়ে ভালো করে আগে নুন হলুদ মাখিয়ে নিই, তারপরে রান্নাটা করে নেবো, ঠিক আছে? চলো আগে ধুয়ে নিই। আমার মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, ধুয়ে নিয়ে দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর কড়াইতেও দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে একে একে ছেড়ে দেবো। আজকে বলতে নেই, আজকে আমি করেছি একটা ফাঁকিবাজি রান্না, বুঝলে? সকালের আলু পটলের বড়ির ঝোলটা ছিল, ওই ঝোলের মধ্যে আজকে মাছগুলো দিয়ে দিয়েছি। আর দুবার করে আর কোনো মাছের ঝোল করিনি, মা তো একাই খাবে, এক তরকারি ভাতেই হয়ে যাবে একবেলার জন্য। রাত্রে তারপর অন্য কিছু করবো খন, তাই জন্য আজকে শর্টকাটে ফাঁকিবাজি রান্না করে দিয়েছি দেখো।
প্রচণ্ড ঘেমে গেছি, এত গরম। রান্না বান্না কমপ্লিট হলো, গ্যাস ট্যাস মুছলাম, দিয়ে এবার যাবো স্নানে। দেখো অবস্থা, প্রচণ্ড গরম পড়েছে। চলো স্নান টান সেরে আসি, তারপর দেখা হচ্ছে। রেডি হতে হবে, আবার রিও আসবে, রিওকে স্নান করাতে হবে, কাজের আর অন্তর নেই। তারপর আমি স্নান ধান করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ রিওর বাবা তখনও বাড়ি এসেছিল না, ওই জন্য একটু রেস্ট টেস্ট নিয়ে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, একটা শাড়ি পরে নিয়েছি। আর পিছনে দেখো রিওর বাবাও রেডি হচ্ছে এখন। ও রেডি হলে আমরা দুজনে বেরিয়ে যাব। আর রিও বাইরে চলে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, সারাদিন সেই দুপুরে ভিডিও করার পর তার ভিডিও করা হয়নি, তোমাদের সাথে তোমাদের সামনেও আসা হয়নি। সো এখন রিওকে বিকেলবেলায় নিমন্ত্রণ খেয়ে এসে একটু রেস্ট নিয়েছি, নিয়ে টিয়ে রিওকে পড়তে বসিয়েছিলাম। কালকে যেহেতু ম্যাথ এক্সাম দিয়ে শুরু হবে হাফ ইয়ারলি পরীক্ষা, তো ম্যাথ করলো, ম্যাথ প্র্যাকটিস করলো, সবটাই মোটামুটি পারছে। এখন পরীক্ষার হলে গিয়ে কী করবে জানা নেই। ম্যাথ করে তারপরে সন্ধেবেলা দুধ বিস্কুট খেলো, খেয়ে টেয়ে এখন বসেছে ড্রয়িং নিয়ে, কেননা বিশ্বকর্মা পুজোর দিন একটা ড্রয়িং কম্পিটিশান আছে, সো ওর যাওয়ার কথা আছে। এখন not final, ওর বাবা জানে, আদৌ ওর বাবা ফাইনাল ডিসিশান নেবে যাবে কি যাবে না। তো প্র্যাকটিস করে রাখি, প্র্যাকটিস করিয়ে রাখি, যদি যেতে পারে তাহলে যাবে অবশ্যই। প্র্যাকটিসটা করে রাখলে তো আর অসুবিধা হবে না, যেতে গেলে প্র্যাকটিসটা করা থাকলে আর কম্পিটিশানে বসতেও অসুবিধা হবে না। সো প্র্যাকটিস করাচ্ছি। আর এর মধ্যে রিওর ম্যাম এসেছিলো, রিওকে দিয়ে গেল চাউমিন, টিচার্স ডে খাওয়া। রিও ওর ম্যামকে গিফট দিয়েছিল, তো রিটার্ন গিফট হিসেবে রিওকে রিওর ম্যাম দিয়ে গেল চাউমিন। তো চাউমিনটা দিয়ে গেছে, আমি ওকে বেড়ে দিলাম প্লেটে, ও এখন খাচ্ছে। সো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। সো এই দেখো রিও বাবু এখন খেতে বসে গেছে চাউমিন। কেমন বাবা, ভালো? তো চলো ও খেয়ে নিক, আমি ঘরে বসি একটু, দেন আমি যাবো আবার রাতের খাবার করতে। এখানে দুপুরে রান্না করেছিলাম, তো সে আছে, ভাত আর তরকারি রয়েছে, মায়ের মোটামুটি হয়ে যাবে আশা করি। এখন আমাদের তিনজনের জন্য কি করব এটাই ভাবার, দেখা যাক, যা করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো অ্যাট লাস্ট অনেক ভেবে চিনতে ভাতই বসালাম, ভাত আর ডাল সিদ্ধ আলু সিদ্ধ বসিয়ে দিলাম। এতটা গরম লাগছে, মামা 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 মামা। ভাত উতরবে, ডাল উতরে গেছে, এবার আস্তে আস্তে হোক। ভাবলাম গ্যাস বেশি মুছতে হবে না, সেই ডালটা পরে গ্যাস আবার আমাকে ভালো করে মুছতেই হবে, এমনিতেও মুছতে হতো, কালকে সোমবার। যাই হোক চলো ভাত ডালটা হতে থাক, আমি গিয়ে একটু রিওর পাশে বসি, যেহেতু ও ড্রয়িং করছে, একটু গাইড না করলে হয় না, কারণ ওর হাত এখনও তো ভালোভাবে সেট হয়নি, তাই একটু গাইড করতে হয়। চলো আবার রাত্রেবেলায় আসছি। লাগলো।
সো সবার ডিনার কমপ্লিট, যেহেতু আজকে 10টা থেকে গ্রহণ লাগবে তাই জন্য সবাই এখন ডিনার কমপ্লিট করে ফেললাম তাড়াহুড়ো করে।
ওমা, মা, ওমা, কালকে আমার পরীক্ষা।
কি রিওর কালকে এক্সাম শুরু, ফার্স্ট এক্সাম কি?
ম্যাথ।
ম্যাথ। সো যেহেতু আজকে চন্দ্রগ্রহণ আছে ওই জন্য তাড়াতাড়ি সবাই খেয়ে নিলাম একসাথে, আজকে ডিনার করলাম প্রায়। শুধু রিও বাবুই আগে, যেহেতু ওকে খাইয়ে দিতে হয় তাই ওকে আগে খাইয়ে দিয়ে তারপরে আমরা তিনজন ভাত খেলাম। তা এখন একটু চাদরটা চেঞ্জ করে নেবো, যেহেতু সকালে সময় পাই না আমি, সকালবেলা খুব ব্যস্ততার মধ্যে আমার সময় যায়, ওই জন্য এখনই আমি বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নেবো। নোংরা নোংরা হয়েছে, প্লাস ছেলে আজকে বিছানায় বসে ড্রয়িং করছিল, পুরো রং টং লাগিয়েছে, ওই জন্য অল্পতেই তুলে নিলে উঠে যায়, অনেক দিন ধরে রেখে দিলে না রংটা আর উঠতে চায় না, ওই জন্য তুলে নেবো চাদরটা। সো চলো চাদর টাদর তুলে বিছানা করে নিই, ঠিক আছে? আর দেখাচ্ছি না কিছু, ভিডিওটি এইটুকুই রাখলাম, আর বেশি বড় করলাম না। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সবাই প্লিজ একটু রিওর জন্য প্রে করো যাতে রিও ভালোভাবে এক্সামগুলো দিতে পারে, ঠিক আছে? সবাই রিওকে একটু বেস্ট অফ লাক বলে দিও, যাতে রিও সবকটা পরীক্ষা সুন্দরভাবে ভালোভাবে মাথা ঠান্ডা রেখে দিতে পারে, ঠিক আছে? তো চলো দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য bye, good Night.
Bye, good night.